হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প সংসার পর্ব 15, লেখা সুরাইয়া ইসলাম শান্তি। নিজেকে কিছুতেই শান্ত করতে পারছি না, চিৎকার করে ঢুকরে কেঁদে উঠলাম। না, আমার রুদ্র এসব করতে পারে না, কখনোই না। অনেক বেশি ভালোবাসি। মন কিছুতেই চোখের দেখাকে বিশ্বাস করছে না। আচ্ছা, আমার মন যেটা বলছে সেটা কি সত্যি নাকি চোখের দেখা সত্যি? সত্যি কি তবে রুদ্র পূর্ণতার জন্য ভালোবাসার নাটক করছে? মনের ভিতর হাজার প্রশ্ন আসলে মনকে শক্ত করে উঠে দাঁড়ায়। এটা আমার সংসার, রুদ্র মানুক আর না মানুক, কখনোই আমি এই সংসার কাউকে দেব না। এই সংসার, এই স্বপ্ন সব আমার গোছানো। এই কয়টা মাসে সবাইকে আপন করে নিয়েছি, কাউকে ছেড়ে কোথাও যাব না, কখনোই না। আমার সংসার, আমার ভালোবাসা, আমার মেয়ে, কাউকে আমি ছাড়তে পারবো না। সবাইকে চাই, আর যতই কষ্ট হোক আমি সবাইকে ধরে রাখবো। আমি উঠে ফ্রেশ হয়ে পূর্ণতার পাশে শুয়ে পড়ি। তখনই রুদ্র স্যার রুমে আসে। আমার দিকে কিছুক্ষণ অপরাধী দৃষ্টিতে তাকালে আমি পাত্তা না দেওয়ায় ওয়াশরুমে চলে যায়। আজ না চাইতেও রুদ্র স্যারের সামনে থাকতে ইচ্ছে করছে না, তাই আমি রুদ্র স্যার ওয়াশরুম থেকে বের হওয়ার আগে রাইমা আপুর রুমে চলে যাই। আজকের রাতটা ওখানেই থাকবো। আমাকে রাইমা আপু তার রুমের সামনে দেখে বলে, মেঘ তুমি এখানে? কিছু বলবে নাকি ভাইয়া কিছু বলেছে? না আপু, তেমন কিছুই না। তুমি 2 দিন পর চলে যাবে, মন খারাপ লাগছিল তাই তোমার কাছে চলে আসলাম। আমি আপুর কাছে বসতে আপুকে আমাকে জড়িয়ে ধরে। আমি ঢুকরে কেঁদে উঠি। ভিতরে অভিমানগুলো কান্না বেরিয়ে আসে। আমি আপুকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করছি। তখনই রোশা ম্যাম রাইমা আপুর ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বের হয়ে আসে। কান্নাকাটি করছো কেন মেঘ? রাইমা চলে যাবে ভেবে মন মানছে নাকি? আমি রোশা ম্যামের কথা শুনে তার দিকে তাকিয়ে মাথা দুলিয়ে হ্যাঁ উত্তর দেই। রোশা ম্যাম মাত্রই শাওয়ার নিয়েছে, হাতে ভেজানো জামা, যেটা আমি তখন ছাদে পড়া দেখেছি। আমি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, ম্যাম এত রাতে গোসল করলেন যে, গরম লাগছে নাকি? রোশা ম্যাম মুচকে এসে বলল, মেঘ তুমি কি ছোটো নাকি? মেয়েদের বিশেষ কিছু মুহূর্ত পর গোসল করতে হয়, তুমি জানো না? আর তাছাড়া তোমার তো বিয়ে হয়েছে, জানার কথা ছিল। আমি রোশা ম্যামের কথায় তার দিকে আরও সন্দেহের চোখে তাকাই। কোনো বিশেষ মুহূর্তের কথা বলছে রোশা ম্যাম, তার তো এখনও বিয়েই হয়নি, তবে কি আমার ভাবনাই ঠিক? আমি রোশা ম্যামকে প্রশ্ন করব তার আগে রোশা ম্যাম রুম থেকে চলে যায়। তাই আমি রাইমা আপু প্রশ্ন করলাম, আপু রোশা ম্যাম তোমার ওয়াশরুমে আসলো কেন? আর তাছাড়া আপু বিশেষ মুহূর্ত বলতে কি বুঝিয়েছে? আপু আমার কথা শুনে কিরকিরে হেসে উঠল। মনে হচ্ছে আমি কোনো মজার জোক শুনিয়েছি। ও মেঘ, তুমি কি বাচ্চা মেয়ে? আপু কথা বলার ভঙ্গি দেখে বুঝিনি সে তোমার কথা মজা করছে, আর তুমি না কিনা সিরিয়াসলি নিয়ে নিলা। পাগল, আপুর কি বিয়ে হয়েছে? আর আজ এমনিতেই আমার রুমে এসে বলল তোর ওয়াশরুমে একটু ইউজ করা যাবে, গরম লাগছে খুব, গোসল করব।
আর সেই সাথে তোমাকেও কল দিয়ে রুমে ডাকতে বললো। দুদিন পর চলে যাব তাই গল্প করতে, কিন্তু তুমি তো কল দেওয়ার আগে চলে আসলে। আমি রাইমা আপুর কথা শুনে কিছু না বলে চুপচাপ গুটিয়ে শুয়ে পড়লাম। কি করে বলবো সবটা তাকে? রোশা ম্যাম মজা করে না, এটা সত্যি বলছিল। সকালবেলা ঘুম ভাঙতে দেখি আমি রুদ্র স্যারের বুকের মাঝে শুয়ে আছি। আমি তো রাতে রাইমা আপুর কাছে শুয়েছিলাম, তবে এখানে কি করে আসলাম? ভাবতে না ভাবতে বাসার মেইন দরজায় কলিং বেল বেজে উঠল। কালকে রাইমা আপুর বিয়ে, বাড়িতে প্রায় সব মেহমান এসেছে। রাতে সবাই মিলে মজা করায় অনেক রাত পর্যন্ত জেগেছে। তাই এখন সকাল 7টা বাজতেও কেউ ঘুম থেকে ওঠে নাই। আমি উঠে মেইন দরজা খুলে দিয়ে দেখি দুজন ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। দুজনই দেখতে রুদ্র স্যারের বয়সী হবে। মেয়েটা দেখতে অনেকটা বিদেশিদের মতো, গায়ের রং ধবধবে ফর্সা, চুলগুলো হালকা লালচে কালারের। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে পর্যবেক্ষণ করলাম কারা হতে পারে। তখনই মেয়েটা বলে উঠল, হ্যাঁ ইউ, কি ভাবছো আমাদের ভিতরে ঢুকতে দেবে না? আমি চুপচাপ দরজা ছেড়ে পাশে দাঁড়ালাম। তারা আমাকে ঠেলে সরাসরি উপরে রুদ্র স্যারের রুমে চলে গেল। আমিও দরজাটা লাগিয়ে তাদের পিছু পিছু উপরে চলে আসলাম। রুদ্র স্যার এখনও ঘুমিয়ে আছে আর তারা দুইজন গিয়ে রুদ্র স্যারকে তুলছে। ফর্সা দেখতে বিদেশি মেয়েটা রুদ্র স্যারকে তার বাহুতে তুলতে রুদ্র স্যারের ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম চোখে বলে, উফ জেনি স্যার তো রাতে ঘুম হয়নি, একটু ঘুমাতে দে। তারা দুইজন চমকে গিয়ে বলল, রুদ্র তুই আমাকে অবাক হোসনি আমরা আসছি দেখে? এখানে অবাক হওয়ার কি আছে? তোরা আজ না তো কাল আসতে জানতাম, এখানে অবাকের কি আছে? যা তো একটু ঘুমাতে দে। তখনই বেডের পাশ থেকে ছেলেটা গ্লাসে পানি নিয়ে চোখের উপর ঢেলে দিয়ে বলল, শালা বিয়ে করে বউয়ের সাথে সারা রাত রোমান্স করে এখন আর বন্ধুদের চিনিস না। এত কষ্ট করে রাত 12টার বাস ধরলাম, সকাল সকাল এসে তোকে চমকে দেবো, কিন্তু তোর ভার্সিটি লাইফের মতো এসে আজও শুনতে হলো এখানে অবাক হওয়ার কি আছে? হয়েছে শালা, তুই কি মান না এলিয়ান? ধুর। রুদ্র স্যারের চোখে পানি পড়তে চোখ ডলে বিরক্ত মাখা ভঙ্গিতে উঠে বসে। কুল ব্রো কুল, সে কপাল আমার নাই রে, বউয়ের সাথে রোমান্সে তো স্বপ্নে দেখি, বাস্তবে আর হবে না। রুদ্র স্যারের কথায় তারা তিনজন হেসে ওঠে। যদি বউয়ের সাথে রোমান্সই করতে না পারিস তবে এইরকম হিরোদের মতো চেহারা আর বডি দিয়ে কী হবে বল? আমাকে দেখ, বিয়ে ঠিক করে নিয়েছি আর হবু বউকে নিরাপদে রেখে অন্য মেয়েদেরও পটিয়ে নিচ্ছি। তখনই পাশে থাকা মেয়েটি রেগে সেই ছেলেটির গায়ে কয়েকটা কিল দিয়ে বলল, শালা তোর একটা দিয়ে হয় না, আরও লাগে, দাঁড়া সব বের করছি। মাফ কর বোন, আমার মনে ছিল না তুই যে পাশে আছিস, তোর মতো বউ থাকতে আর কি লাগে। রুদ্র স্যার তাদের দিকে তাকিয়ে হেসে বলে, তোরা একটুও পরিবর্তন হবে না, দেখবি তোদের যখন বেবি হবে তাদের টম অ্যান্ড জেরি দেখার প্রয়োজন হবে না, তাদের দেখে তোদের দেখেই দিন পার করে দেবে। আমি এতক্ষণ তাদের কথা দরজার সামনে দাঁড়িয়ে শুনছিলাম, আর তাদের দেখে এটা বুঝলাম তারা হয়তো রুদ্র স্যারের বেস্ট ফ্রেন্ড, নয়তো রুদ্র স্যার কারোর সাথে এত ফ্রি না। হঠাৎ বেডের পাশে আমার ফোন বেজে ওঠায় আমি রুমে ঢুকে বেড থেকে ফোন নিতে যাই। তখনই মেয়েটা চিৎকার করে বলে ওঠে, এই এই রুমে এসো না, এই রুমের ভিতর ঢুকছো কেন? কে তুমি? এই বাড়িতে নতুন আসছো বুঝি? আমি অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে আছি। আমার রুমের ভিতরে আমি ঢুকবো, কিন্তু কেন? এই জেনি, তুই কি আমার বউকেও আমার রুমে আসতে দিবি না? রুদ্র স্যারের কথা শুনে মেয়েটি বলল, এটা তোর বউ? আহারে, আগে বলবি তো। ভাবি এসো এসো। আগেরবার তুই তোর রুমে বাইরের একটা ছেলে ঢুকছিল বলে তুই সেদিন যে কাণ্ড করলি মনে পড়লে এখনও গায়ে কাটা দেয়। রুদ্র, তুই আবারও আমাকে ছেঁকা দিলি। আমি দরজা খোলার সময় সামনে ভাবিকে দেখে ভাবলাম হয়তো লাইন মারার জন্য আরও একটা মেয়ে পাইছি, কিন্তু তুই মাত্র যে কথাটা বললি তাতে আমি হার্ট অ্যাটাক করলেও করতে পারি। ছেলেটির কথা শুনে পাশের মেয়েটি তেলে বেগুনে জ্বলে উঠল, দুই একটা পিঠে কিল বুক বসালো। রুদ্র স্যার আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। ছেলে মেয়ে দুটোর নাম জেনি অ্যান্ড আকাশ, দুজনেই কাজিন, সেই সাথে তারা ফিয়ন্সি। স্কুল জীবন থেকে তাদের তিনজনের বন্ধুত্ব। কলেজ ভিন্ন ভিন্ন জায়গায় পড়লেও ভার্সিটিতে আবার পরিচয় হয় এবং সেই থেকে তাদের বন্ধুত্বটা গভীর হয়। ভার্সিটি শেষ হওয়ার পর চাকরির জন্য তিনজনে তিন জায়গায় থাকলেও ভার্চুয়ালে নিয়মিত যোগাযোগ হয়। জেনিয়াপুর সাথে কথা বলে বুঝলাম সরল প্রকৃতির রাগী একজন মেয়ে, তবে রাগটা যখন তখন শুরু আবার শেষ। আর আকাশ ভাইয়া যত বা যা করুক জেনিয়াপুর উপর ভালোবাসা অনেক। যতগুলো গার্লফ্রেন্ডের কথা বলছে সবার কথা সরল মনে জেনিয়াপুর সামনে বললে আপুর আগে কয়েকটা কিল বসিয়ে একটু গালি দিয়ে রাগ শেষ। আর ভাইয়াকে দেখে মনে হচ্ছে সে আপুর এই রাগটাকে বেশ এনজয় করে। আমি তাদের দুষ্টুমি ভরা কথা শুনে মুহূর্তে মনটা ভালো হয়ে গেল। আমিও তাদের কথা সায় দিলাম। মেয়ে, জানো তুমি নাকি আমার একমাত্র সুইটি কুইটি বেস্টকে রোমান্স করার সুযোগ দাও না? আরে না, পারলে বলো, আমি তোমাকে রোমান্স শেখাবো। একদম না ভাই, তোর রোমান্স শেখাতে হবে না, পরে দেখা যাবে তোর থেকে শিখে আমার বউ কথায় কথায় বকা আর কিল দেবে। আমি আকাশের মতো আমার পিঠে আর কান সরকারি করে দিতে পারবো না ভাই। তোর পেঁচানো কথা আর কিল, বাপরে বাপ, তার থেকে আমার বউ যেমন আছে তেমনই থাকুক। রোমান্স ছাড়া জীবনে কান আর পিঠের অনেক প্রয়োজন আছে। রুদ্র স্যারের কথায় আকাশ ভাইয়া দুঃখ প্রকাশ করলো। আবার তিনজনই শব্দ করে হেসে উঠল। আমি এক দৃষ্টিতে রুদ্র স্যারের নিখুঁত সেই হাসির দিকে তাকিয়ে রইলাম। কি নিখুঁত সেই হাসি, কি বলবে এই হাসির পিছনে কত বড় প্রতারণা লুকিয়ে আছে। জেনি আপু আর আকাশ ভাইয়াকে একটা রুম দেওয়া হলে সেখানে গিয়েও তারা গন্ডগোল পাকালো। রুদ্র, আমি এই আকাইশার সাথে এক রুমে থাকবো না, এমনিতে ওর চরিত্র ঠিক না। রুদ্র, আমি এই খুঁটনির সাথে থাকবো না, ওর কিল খেতে খেতে দেখবি পরের দিন আমি তক্তা হয়ে গেছি। আরে বাপরে, মাপ কর, তোদের তো বিয়ে হবে, তবে এত কথা কেন? যদি না থাকতে পারিস তাহলে বিয়ের পর কীভাবে থাকবি? এখন বাড়িতে অনেক মেহমান, দুজনকে দুটো রুম, কি করে থাকবি বল? আমি এসব জানি না রুদ্র, কিন্তু আকাশের সাথে থাকবো না। তারপরে বিয়ের আগে দেখবি আমার সম্মান নিয়ে সিনেমিনি খেলছে। দরকার পড়লে আমি তোর সাথে থাকবো, তবু ওর সাথে না। তাদের কথা শুনে আমি বললাম, রুদ্র স্যার আর আকাশ ভাইয়া একসাথে ঘুমাক, আর আমি আর রাইমা আপু আর জেনি আপু একসাথে থাকবো। আমার কথা শুনে সবাই রাজি হলেও রুদ্র স্যার কিছুক্ষণ করুণ চোখে তাকালেও আর কিছু করার ছিল না, তাই কিছু বলল না। আমিও কিছুদিন রুদ্র স্যারের সাথে থাকতে হবে না ভেবে খুশি হলাম। অন্তত কিছুদিন তো দূরে থাকি। এই মুহূর্তে তার সাথে থাকলে রাইমা আপুর বিয়েটা উপভোগ করতে পারবো না। মনে মনে সব কিছু ঠিক করলে ঠিক ভাবলে বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আমি পারবো না রুদ্র, কখনোই পারবো না তোমাকে ছেড়ে চলে যেতে। হারানোর জিনিস ফিরে পেয়ে হারানোর ব্যথা কি সেই জানে কতটা কষ্টের। আমি চোখের জল মুছে সিদ্ধান্ত নিলাম এভাবে কষ্ট পাবো না। রুদ্র স্যারের নিজের মুখ থেকে সবটা শুনবো, কেন করলে এমন? এর পিছনে শুধু কি আমার ভুল নাকি অন্য কোনো সত্যি লুকিয়ে আছে? যত যাই হোক এটা আমার সংসার, আমি গুছিয়ে রাখবো আমার সংসারের যত্ন করা ভালোবাসার জিনিসগুলো। চলবে গল্পটি।